আসসালামু আলাইকুম, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুগণ, ছোট সময় মা চাচিরা দেখতে দেখতাম সুন্দর করে গাইলের মধ্যে আতপ চাউল ভিজিয়ে কুটে তারপর ঝিলিমিলি পিঠা বানাইতো হাত দিয়ে। এই পিঠাটা বানানি খুবই কষ্টকর, মানে বলার বাইরে। তো এটা আমি গুঁড়িটা ভাঙিয়ে নিছি মেশিন থেকে, কারণ গাইল সেট দিয়া গুঁড়ি করার এনার্জি নাই ভাই। তো এখন আমি এই মেশিন দিয়ে গুঁড়ি করা গোলাটা আমি কি করছি, সুন্দর করে এটা কাপড় দিয়ে দেখতেই পারলেন চেলে নিয়েছি, কারণ একটু দানা থাকলে পিঠাটা হবে না। তো এখন এটা গুলার জন্য আমি পারি না, সেজন্য আমার দাদুকে নিয়ে এসেছি। তো আমার দাদু দেখেন হাত দিয়ে আস্তে আস্তে ঘুরতেছে। তো দাদু হজ করে আসছে, ফেস দিবে না, সেজন্য দাদুর হাতটা শুধু উঠাইছি। তো বন্ধুগণ দেখতে থাকেন, দাদু একে একে হালকা পানি নিয়ে আস্তে আস্তে এটা সুন্দর একটি ড্রো তৈরি করব। তো বন্ধুগণ আপনারা আশা করি ভালো লাগবে। তো আমি যা বলতেছিলাম, আমার কিছু নতুন বন্ধু এড হইছে আমার সাথে, তো তারা সাবস্ক্রাইব করছে। আপনাদের কাছে অনুরোধ, আপনারা কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না, ইনশাল্লাহ আমি আপনাদের ভিডিও রেগুলার দেখব। আর আমারটাও নোটিফিকেশন গেলে আপনাদের কাছে বিনীত অনুরোধ রইল, আমার ভিডিওটা দেখবেন ও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আমার নতুন আইডি, আর হইলো আমি তেমন বেশি বুঝি না, অভিজ্ঞ একবারই নাই। তো দেখেন আমার দাদু প্রথম একটা দিয়ে দিল, তো প্রথমটা তো সেজন্য মনে হয় কেমন জানি হয়েছে। তো দ্বিতীয়টা দিলে দেখতে পারবো, বুঝতে পারবো কেমন হয়। তো দেখেন কি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে হাতে। এটা হাতের কাজ, এটাকে বলে ঝিলিমিলি পিঠা আগের দিনের। তো দেখতে থাকেন কি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে দিচ্ছে বন্ধুগণ। আর এই পিঠাটা আবার নামিয়ে ভাঙতে হবে, আর পরে হালকা একটু শুকিয়ে তারপরে এই পিঠাটা রোদ্রে শুকিয়ে তারপর এটা ভাজতে হবে। আর ভাজাটা আমি ঈদের সময় দেখাবো। সকল পিঠই আমি ঈদের জন্য তৈরি করছি, তো রোজা রেখে পারবো না, সেই জন্য আগেও আস্তে আস্তে তৈরি করে নিছি। তো দেখেন ভাঙাটা আমার দাদু বলতেছে, দেখায় দিচ্ছে যে এইভাবে এইভাবে ভাঙ, যদি ভালো করে না ভাঙতে পারি তাহলে পরে আবার দাদু ভাঙবে। তো আমার জীবনের ফার্স্ট পিঠা ভাঙতেছি বন্ধুগণ, তো আপনারা দেখতে থাকেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো ইনশাল্লাহ একটা প্রথম ভাঙছি, তো দেখা যাক কেমন হয়। তো এটা হলো অন্য একটি কালারের রং দিয়ে আলাদা একটি ড্রো তৈরি করছি। তো আপনারা দেখতে থাকেন, আমি তিন রকমের পিঠা বানাবো। তো এটা হলো হলুদ কালার দিয়েছি, তো এটাও দাদু ওই দিচ্ছে, কারণ আমি এটা পারি না, চেষ্টা করছি। তো আমি চেষ্টা করছি, আমি ভালো পারি না, সেজন্য দাদু ওই দিচ্ছে। তো দেখেন পিঠাটা এবার আমার আম্মু ভাঙতেছে, কারণ আমার আগের ভাঙাটা সুন্দর হয় নাই, আমি তেমন পারি নাই, সেজন্য আম্মুকে ডেকে নিয়ে আসছে দাদু। তো দেখতে থাকেন। আর জায়গাটা কালো দেখা যাচ্ছে, এটা তিন কোনা করে ভাঙতেছে, কারণ এটা তেল দিছে তো সেজন্য। মাশাআল্লাহ দেখেন কত সুন্দর হয়ে ফুটে রয়েছে। এটা কিন্তু আমার দাদু রেডি করছে। দাদু যদি সহযোগিতা না করতে পিঠাটা আমি তৈরি করতে পারতাম না, কারণ এটা কোনো সময় আমরা তৈরি করি নাই। ছোটো সময় আমার মা দাদি চাচিগরকে দেখছি তৈরি করতে। তো যা বলতেছিলাম বন্ধুগণ, আপনারা কেউ সাবস্ক্রাইব উঠাইবেন না, আমার একটাই টেনশন, কারণ আমার মোবাইল থেকে অনেক সাবস্ক্রাইব উঠে গেছে। আমার কাছে কমেন্ট আসলে আমি তাদেরকে বন্ধু করে নেই, ব্যাগ দেই, তারপর তাদের ভিডিও দেখি, কিন্তু দেখা গেছে একদিন দুই দিন পরে দুইটা চারটা পাঁচটা করে সাবস্ক্রাইব কমে যায়। এটার কারণ কি আমি এটা বুঝতে পারি না। আর বুঝেন তো আইডি থেকে এটা কমে গেলে খুবই খারাপ লাগে। তো দেখেন আমার মা আম্মু ভাঙতেছে খুব সুন্দর করে, দেখতে থাকেন। এটাও তিন কোলা তিন কোনার ডিজাইন করতেছে। তো এখানে তিন কোনার ডিজাইন আর চার কোনার ডিজাইন করবো। তো দেখেন মাশাআল্লাহ দিলে কি সুন্দর করে তৈরি করছে। এখন দেখেন সবগুলো পিঠা রৌদ্র দিয়ে দিচ্ছি। তো এগুলো হাতের বানানো ঝিলিমিলি পিঠা কত সুন্দর হয়েছে দেখেন। সকল প্রকারের পিঠা মাশাআল্লাহ দিলে ঈদের মধ্যে।